হ্যালো বন্ধুরা, পাপিয়ার ভালোবাসার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি কাঁচা মিঠা আমের জেলি আচার। দুর্দান্ত লাগে খেতে। এর জন্য আমি দুটো কাঁচা মিঠা আম নিয়ে নিয়েছি। আমগুলো প্রথমেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সুন্দর করে পরিষ্কার করে পুরো খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা মিঠা আম এমনিতেই মিষ্টিই হয়, তাই এরকম জেলি আচার বানালে এই কাঁচা মিঠা আমের জেলি আচার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আম শেষ হয়ে যাবার আগেই কিন্তু আচারগুলো বানিয়ে স্টোর করে রেখে দিতে হবে, তাহলেই তো দীর্ঘদিন ধরে খেতে পারবো আমরা। সেই জন্য চলো আর দেরি না করে আচারটা রেডি করে নেওয়া যাক। দুটো আমি আমি পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিলাম। এবারে আমি আমের বোটার অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার এই গ্রেটারের সাহায্যে আমগুলো আমি গ্রেট করে নেব। দেখো, গ্রেট করে নিচ্ছি। আমের আচার বানিয়ে রাখলে কিন্তু স্টোর করে রাখলে দীর্ঘদিন অবধি খাওয়া যায়। সেই জন্য আম ফুরিয়ে যাবার আগেই কিন্তু তাড়াতাড়ি আমাদের আচারগুলো বানিয়ে রেখে দিতে হবে। পুরোটাই আমি সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। একটু সময় নিয়ে আস্তে ধীরে এটা করতে হবে। দেখো ঠিক এইরকম হয়েছে। আর কাঁচা মিঠা আম এমনিতেই খুব মিষ্টি হয়, এতে কিন্তু চিনিও বেশি লাগবে না, খুব কম চিনিতেই কিন্তু আচারগুলো হয়ে যাবে। হয়ে গেছে গ্রেট করা, দেখো ঠিক এইরকম হয়েছে। এবারে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে গ্রেট করা আমগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি কিন্তু আমি অল্প করেই দিচ্ছি, কেননা কাঁচা মিঠা আম এমনিতেই খুব মিষ্টি হয়, পরিমাণ বুঝে চিনিটা দিতে হবে। এবার চিনিটা আমি আমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু কম আঁচে করে রেখেছি, বাড়িয়ে দিইনি, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তাই কম আঁচেই আমি আস্তে আস্তে এটাকে বানিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু বিট নুন। বিট নুন দিলে আচারের টেস্টটা খুব ভালো হয়।
ভালো করে জাল দিয়ে নিচ্ছি আমি এগুলো। বেশ চিনিটা গলে যখন আমের সাথে মিশে গিয়ে বেশ একটু আঠা আঠা ভাব হবে তখন কিন্তু এটা আমি নামিয়ে দেব। দেখো এটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটা মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি আর হাফ চামচ পাঁচ ফোড়ন শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছি। সেই মশলাটাই এই আমের মধ্যে দিয়ে দিলাম। এতে সুন্দর একটা গন্ধ হবে আর টেস্টটাও ভীষণ ভালো হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমের জেলিটা কিন্তু একদম রেডি, সাথে মশলা পড়ে গেছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এটা ভাত, রুটি, পরোটা সবের সাথে কিন্তু ভালো লাগবে। এভাবে বানিয়ে দীর্ঘদিন স্টোর করে রেখে দেওয়া যায়। এর মধ্যে এক চামচ ভিনিগার দিলেও এটা অনেক দিন ভালো থাকে। আর আমি অল্প করেই বানিয়েছি তাই আর ভিনিগার দিলাম না, আমি এমনি স্টোর করে রেখে দেবো ফ্রিজের মধ্যে। এই আচার শুধু শুধু খেতে ভীষণ ভালো লাগে। একদম রেডি হয়ে গেছে কিন্তু। আমি কিন্তু পুরো আচারটাই কিন্তু গ্যাসটাকে কমিয়ে বানিয়ে নিলাম। এবারে গ্যাস বন্ধ করে আমি একটা বাটিতে তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সুন্দর একদম জেলি টাইপের আচার হয়ে গেছে, একদম রেডি কাঁচামিঠা আমের জেলি আচার। এভাবে তোমরা বানিয়ে দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।